জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ব্যাপক লোক সমাগমে উজ্জীবিত বিএনপি দাবি আদায়ে ঢাকা ঘিরে বড় কর্মসূচির ইঙ্গিত। এক দফা ঘোষণার দিন আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা ইতিবাচক। এদিকে নোয়াখালীতে ইশরাকের গাড়ি বহরে হামলার চেষ্টা, রাস্তায় নামল জনতা। তথ্যমন্ত্রীর অভিযোগ, বিএনপির সংসদ বিলুপ্তির দাবি দুরভিসন্ধিমূলক। রিজভী বললেন, পল্টনের জনসমুদ্র জনগণের সতর্ক বার্তা। নিবিড়ভাবে বাংলাদেশের পরিস্থিতি দেখছে কানাডা, জানালেন আমির খসরু। সর্বশেষ জানিয়ে দেব শাহবাজ শরীফ সরকারের শেষ দিন আগামী চোদ্দ আগস্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ব্যাপক লোক সমাগমে উজ্জীবিত বিএনপি দাবি আদায় ঢাকা ঘিরেই বড় কর্মসূচির ইঙ্গিত। এক দফা ঘোষণার দিন আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা ইতিবাচক। সরকারের পদত্যাগে এক দফা ঘোষণা করেছে বিএনপি। নয়াপল্টনের সমাবেশ থেকে এমন ঘোষণার পাশাপাশি দাবি আদায় দেওয়া হয়েছে নতুন কর্মসূচি। আন্দোলনের চূড়ান্ত ঘোষণার দিনে ব্যাপক লোক সমাগমে উজ্জীবিত দলটির সব স্তরের নেতাকর্মীরা। আগামীতে রাজপথে কর্মসূচিতে এটার ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকেরা। তারা মনে করেন, এক দফা ঘোষণার শুরুতে ব্যাপক উপস্থিতির সামনের আন্দোলন কেমন হবে তা আগাম বার্তায় জানান দিচ্ছে। যে কোনো কর্মসূচি দিলে তা বাস্তবায়ন সম্ভব এমন আত্মবিশ্বাস তৈরি হয়েছে। এক দফা দাবি আদায়ে ঢাকা ঘিরেই সাজানো হচ্ছে আন্দোলনের চূড়ান্ত পরিকল্পনা। এক দফা বাস্তবায়নের প্রথম কর্মসূচিতেও সেই ইঙ্গিত রয়েছে। দেশের অন্যতম মহানগর ও জেলায় একদিনের পদযাত্রা ঘোষণা করলেও ঢাকাতে তা দুই দিন। সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকাকে ইতিবাচক হিসেবে দেখছেন দলটির নেতাকর্মীরা। তারা মনে করছেন, ভবিষ্যতে তাদের এমন আচরণ অব্যাহত থাকলে দাবি আদায়ের পথ অনেকটাই সুগম হবে, কারণ এবারের আন্দোলন সফলেও আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশ প্রশাসনকেই মূল বাধা হিসেবে দেখছেন তারা। সমাবেশ সফল করায় মহানগর উত্তর ও দক্ষিণ এবং ঢাকা বিভাগের সব জেলার শীর্ষ দুই নেতাকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নোয়াখালীতে ইশরাকের গাড়ি বহরের হামলার চেষ্টা, রাস্তায় নামল জনতা। বিএনপির কেন্দ্র ঘোষিত পদযাত্রায় অংশগ্রহণ করতে নোয়াখালীতে যাওয়ার পথে বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলার চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার জের ধরে স্থানীয় বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় একটি মোটরসাইকেলে আগুন ও কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে সংঘর্ষকারীরা। ঘটনায় উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল সাড়ে ছটার দিকে সোনাইমুড়ি বাইপাস ও হোসেন পাম্পের সামনে দফায় দফায় এ ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে মাইজদীর শহীদ বুলু স্টেডিয়ামে জেলা কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল ও জাসাসের আয়োজনে নোয়াখালীতে পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এ পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য বৃহস্পতিবার বিকেলেই ঢাকা থেকে নোয়াখালী আসার পথে সোনাইমুড়ি বাইপাস এলাকায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশাক হোসেনের গাড়ি বহরের পেছনে থাকা মোটরসাইকেলে বহরে হামলার চেষ্টা করে স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় ইশাক হোসেনের গাড়ি বহরে থাকা বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীদের সাথে স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগ কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। একটি মোটরসাইকেলে আগুন দেওয়া সহ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইটপাটকেলের আঘাতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছে। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশাক হোসেন বলেন, শান্তিপূর্ণভাবে আসার পথে পুলিশের সহযোগিতায় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বাধা দিতে আসে। এ সময় আমাদের কর্মীরা তা প্রতিহত করার চেষ্টা করে। খবরটি ছড়িয়ে পড়লে স্থানীয়রা রাস্তায় নামলে আওয়ামী সন্ত্রাসীরা পলায়ন করে। এ সময় স্থানীয় উত্তেজিত জনতা হামলা করতে আসা কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বর্তমানে আমরা নিরাপদে নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছি এবং আগামীকালের কর্মসূচির প্রস্তুতি গ্রহণ করছি। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান জানান, ঢাকা থেকে আমাদের নেতৃবৃন্দ আসার পথে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পেছন থেকে হামলা চালানোর চেষ্টা করে, তবে স্থানীয়দের তোপের মুখে হামলাকারীরা পলায়ন করে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা জানাই। অভিযোগের বিষয়ে জানতে চাইলে সোনাইমুড়ি উপজেলা আওয়ামী লীগের সভাপতি মমিনুল ইসলাম বাকের বলেন, বিষয়টি আমার জানা নেই। জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, বিএনপির নেতা ইশরাকের গাড়ি বহরে বাধা দেওয়ার বিষয়টি শুনেছি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। বিএনপির সংসদ বিলুপ্তির দাবি দুরভিসন্ধিমূলক বললেন তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির সংসদ বিলুপ্তির দাবি অত্যন্ত দুরভিসন্ধিমূলক। দেশে একটি সাংবিধানিক সংকট সৃষ্টি তাদের উদ্দেশ্য। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে গন্তব্য স্মার্ট bangladesh গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রধান তথ্য অফিসার মোহাম্মদ শাহিনুর মিয়া, সিনিয়র উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল জলিল প্রমুখ মোড়ক উন্মোচনে অংশ নেন। আধুনিক সমৃদ্ধ ডিজিটাল স্মার্ট bangladesh নিয়ে আটচল্লিশটি ফিচারের এই সংকলন গ্রন্থ প্রকাশের জন্য তথ্য অধিদপ্তরকে ধন্যবাদ জানান মন্ত্রী। সম্প্রচার মন্ত্রী বলেন, বুধবার বিএনপির কর্মসূচি থেকে দেওয়া সরকারের পদত্যাগের দাবি পুরনো কথাই নতুন করে বলা। তবে সেখানে একটি বিষয় অত্যন্ত দুরভিসন্ধিমূলক, সেটি হচ্ছে তারা যে দাবি দিয়েছে সেখানে তারা বলেছে সংসদ বিলুপ্ত করতে হবে। আমাদের সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ পরবর্তী সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত বহাল থাকে উল্লেখ করে তিনি বলেন, সংসদ বিলুপ্ত করার দাবি দেওয়া একটি দুরভিসন্ধি। এতে প্রমাণ হয় তারা আসলেই দেশে একটি সাংবিধানিক সংকট তৈরি করতে চায় এবং সেটি করে তারা অসাংবিধানিক কোনো কিছুকে জায়গা করে নিতে চায়। সে লক্ষ্যেই তারা সংসদ বিলুপ্ত করার দাবি দিয়েছে। এটি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ এবং গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার হীন উদ্দেশ্যেই বিএনপি এ দাবি করেছে বলে হাসান মাহমুদ বলেন। বিএনপি ঘোষিত এক দফা দাবিতে আগামী আঠারো উনিশ জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, এক দফা তারা মাঝে মধ্যেই ঘোষণা করে। গত বছর এক দফার ঘোষণা দিয়ে বলেছিল বেগম জিয়া সুস্থ হয়ে এসে সভায় যোগ দেবেন। তারেক জিয়া কিভাবে উড়ে আসবেন সে ব্যাখ্যা তারা দেয়নি, কিন্তু বলেছেন তিনিও উড়ে এসে যোগ দেবেন। তারা এরকম অনেক কিছু বলেছিল, কিন্তু সে আন্দোলন গরুর হাটে মারা গেছে। এর আগেও বিএনপি নানা ধরনের ঘোষণা দিয়েছিল, কিন্তু কোনোটাই হালে পানি পায়নি উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, যেমন দুই হাজার আঠারো সালে ঘোষণা দিয়েছিল বেগম জিয়ার যখন শাস্তি নিশ্চিত হবে তখন আন্দোলন করবে, কিন্তু তারা পারেনি। আবার বেগম জিয়ারকে মাঝে মধ্যে খুব অসুস্থ বানিয়ে জীবন সংকটাপন্ন বলে মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা হালে পানি পায়নি। সাংবাদিকরা নির্বাচনের আগে ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন প্রতিনিধিদের আগমন নিয়ে প্রশ্ন করলে তথ্যমন্ত্রী বলেন, ইইউ প্রতিনিধি দল এসেছে নির্বাচন কমিশনের আমন্ত্রণে, স্বপ্রণোদিত হয়ে নয়। তারা পর্যবেক্ষক পাঠানোর প্রস্তুতি হিসেবে সফরে এসেছে, সুতরাং সেটি নির্বাচন অনুষ্ঠানের জন্য সহায়ক। তারা আমাদের উন্নয়ন সহযোগী, বাণিজ্যের অংশীদার। পল্টনের জনসমুদ্র জনগণের সতর্ক বার্তা বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, গণপরিবহন বন্ধ করেও পল্টনের দিকে ছুটে আসা মানুষকে আটকাতে পারেনি সরকার। শুধু তাই নয়, সমাবেশকে নানাভাবে বাধাগ্রস্ত করেই তারা ক্ষান্ত হয়নি, সেটির প্রচার প্রচারণায় সরকার মারাত্মক হস্তক্ষেপ করেছে। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সমাবেশে এরপরেও উত্তাল জনসমুদ্রের মাধ্যমে এটি প্রমাণিত হল দেশের নোটিশ বোর্ডে জনগণের পক্ষ থেকে সতর্কবার্তা। নিবিড়ভাবে বাংলাদেশের পরিস্থিতি দেখছে কানাডা বললেন আমির খসরু। আগামী নির্বাচন নিয়ে বাংলাদেশের পরিস্থিতি কানাডা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে ঢাকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত লিলি নিকোলসের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যুক্তরাষ্ট্রের মতো কানাডাও বাংলাদেশের পরিস্থিতি আগামী নির্বাচনকে ঘিরে সার্বিক বিষয় নিবিড় পর্যবেক্ষণ করছে। নীতিগতভাবে কানাডা বিশ্বখ্যাত, আইনের শাসন, মানবাধিকার এবং ভোটাধিকার নিয়ে দেশটি খুব বেশি সচেতন। তাই বাংলাদেশের নির্বাচন এবং মানবাধিকার নিয়ে স্বাভাবিকভাবেই তাদের কনসার্ন আছে। শাহবাজ শরীফের সরকারের শেষ দিন আগামী চোদ্দ আগস্ট। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বর্তমান ক্ষমতাসীন জোট সরকারের শেষ দিন জানিয়ে দিয়েছেন। রাজধানী ইসলামাবাদে এক অনুষ্ঠানে শাহবাজ শরীফ জানান, চলতি বছরের চোদ্দ আগস্ট আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দায়িত্ব অর্পণ করবে তার সরকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আমি আপনাদের নিশ্চিত করে বলতে চাই, আগামী চোদ্দ আগস্ট হতে যাচ্ছে বর্তমান সরকারের শেষ দিন। পরবর্তী নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। আমি আশা করি নির্বাচনে জয়ী হয়ে যে দলই ক্ষমতায় আসুক, তারা দেশের শিক্ষা ব্যবস্থাকে সর্বাধিক গুরুত্ব দেবে।